তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে কাটোয়া ডাঁটার চচ্চড়ি, মা মশলা দিয়ে গেছে, আমি বললাম আমি দিচ্ছি। যাই হোক, এবার এটাকে একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবো। টমেটোও দিয়েছি, আদা বাটা দেওয়া আছে, আজ যেহেতু নিরামিষ তো চলো এটা চাপা দিয়ে দিই, সেদ্ধ হোক। এখানে বড়ি ভাজা আছে, ওতে দেবো, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, এটা খিচুড়ি হবে। আর এখানে আদা বাটা আছে আলাদা করে, ফুলকপি ভাজা, কোকোর আনাজটা কাটতে হবে। এখানে ডালি আছে, ডালি আর খিচুড়ি হবে। তো এখানে তো হচ্ছে দেখো আলু পটল ভাজা আর বেগুন ভাজা। আর এখানে তো দেখালাম তোমাদের চচ্চড়ি হচ্ছে। আর এখানে তো সব ভাজা টাজা আছে। কোকো ভেবেছিলাম মাছ দেবো, কিন্তু দেবো না, ভাবলাম তুলে দিই, ও নিরামিষ খাক। এটা চাল ভিজিয়েছি কোকো। তো good morning everyone, welcome back to my channel to a new vlog. তুমি সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আর কোকো তো সেই মানে লেগেই রয়েছে, ওই ঠান্ডা লাগা ও আর যাবে না মনে হচ্ছে, ধার ধরে নিয়েছে। মানে এটা হয়েছিল আমারও যখন আমরা জোড়া বাগানে থাকতাম আগে, তখন আমি এত ভুগতাম না। বাবুইহাটিতে শিফট করি, তারপর ওই বারো মাসে তেরো বার জ্বর ফর এসব লেগে রাখতো। ভাই মজা করে বলতো বারো মাসে তেরো বার আগে ডাক্তারখানায় একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখতো। সেই জিনিসটাই হচ্ছে কোকোর ধরে নিয়েছে। তো যাই হোক, মা করছে পুজো, আর কোকো আর ওর মামাও বসে আছে, বাবা বাইরে গেছে, কারণ বটিটার ধার কমে গেছে নাকি ব্যান্ড হয়ে গেছে বলছে, আর ছুরিটারও ধার কমে গেছিলো। তাই আমি বললাম পাথর একটা আছে ধার দে, আর আমি দিয়ে নেবো যতটা লাগবে। ও খুঁজে পাচ্ছিল না বলে নিয়ে চলে গেছে, বাধ্য হয়ে জয়ের এই বিলিতি ছুরি দিয়ে কাটতে হয়েছে। যাই হোক, ভালো ধারটা কমই দেখলাম, আমি ভাবলাম ধার বেশি আছে বোধ হয়, তা ঠিকই আছে। তো আর কোকোরও সবজি বাদে এই যে কেটে নিয়েছি, পেঁপে, ঝিঙে আর বিনস। আলু খুব একটা দিই না, সবসময় দিই না, দিই তাও মাঝে মাঝে। তো ওর ওই সব দিয়ে ভাত দিয়ে ঝোল করে দেবো, একটু ঘি দিয়ে দেবো, হয়ে যাবে। তো আজকে হচ্ছে তোমার ফোরটিন এপ্রিল, মানে সানডে। আর আজকে হচ্ছে বাঙালিদের কাছে খুব একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে নববর্ষ। তো শুভ নববর্ষে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা আমার তরফ থেকে তোমাদের সকলকে এবং তোমাদের পরিবারের সকলকে রইল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর বছরটা খুব সাবধানে কাটিও, আনন্দে কাটিও অবশ্যই। আর আজকে তো বাড়িতে অনেকের অনেক কিছুই হবে, কিন্তু আমাদের বাড়িতে আজকে নিরামিষ, যেহেতু মায়ের অশোক ষষ্ঠী আছে, পুজো, তো কোকো ভাবলাম নিরামিষ খাবো। যাই হোক, ওই জন্য আজ আমিষ কিছু হবে না, সব নিরামিষ।
এই হচ্ছে ব্যাপার স্যাপার। ও খুব গরম লাগছে জানো না, এটা হোক, এবার কোকো রান্নাটা বসিয়ে দিই, তাহলে হয়ে যাবে। আর ডালিয়া মশলাটাও কষতে হবে, শাশুড়িটা হয়েই এসছে, আরেকটু হবে। তাই হোক, মা বলছে ভাজা ভাজা করে নামাতে, আর মশলা টশলাও মা তো বললাম তোমাদের দিয়ে গেছে। যাই হোক, তো চলো পরে কথা বলছি, চট করে রান্নাটা করে নি, গরম লাগছে। এই যে কোকো বাবু টিভি দেখছে, চোখটা একটু ফোলা ফোলা লাগছে মনে হচ্ছে, এদিকের চোখটা মন দিয়ে টিভি দেখছে। আয় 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 উঠে পড়ছে। আর মা করছে এখানে পুজো, আজ অশোক ষষ্ঠী না মা বললে। এই রে এই রে, হ্যাঁ মা এই তো এই তো, বসো তুমি বসো, সিট করো। আ বাবা। আর এখানে দেখো তারা মাকে আলাদা করে খেতে দিয়েছে। এটা কি ভাঁড়ে
দই দই
হলুদ হলুদ।
আম দই।
কোকো সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
শুভ নববর্ষ বলো, শুভ নববর্ষ বাংলা বলো।
কোকো বলো বলো, বলতে পারো না? বলতে পারো না? আর তুমি বলে দাও মা।
হাই সবাইকে শুভ নববর্ষ, সবাই যেন ভালো থাকে, ঠাকুরের ইচ্ছায় সবাই যেন সুস্থ থাকে, সবার যেন ভালো দিন কাটে।
তো মাও তোমাদের সবাইকে উইশ করে দিল। কোকো তো কথা বলতে পারে না, I hope next year থেকে তোমাদের কোকো উইশ করবে, তাই তো? আর ঢুকে যাচ্ছে না, চলে চলে আয় না। ওর মামার কাছে বসেছিল, ওর মামা একটু কাজে গেছে, ব্যাস আবার চলে এসছে। চলো রান্নাঘরে যাই। এই যে কোকোর ভেজিটেবলগুলো ভাজছিলাম, চলো এবার মশলা টশলা দেবো। এটাও হয়ে এসছে, দেখতেই পাচ্ছ। এরকম ভাজা ভাজা করেই নামাতে বলেছে, হয়েও এসছে। কড়াটা ধুয়ে এবার খিচুড়ি মশলাটা কষে খিচুড়িটা হাঁড়িতে চাপিয়ে দেবো। বাবুকে নিয়ে চলে এসেছি বন্ধুরা। আর এখানে মশলা কষাও দেখো হয়ে গেছে। এবার খিচুড়িটা এই যে হাঁড়ি নিয়েছি। এবার বলো এক হাতে হাঁড়িতে আমি কি করে অ্যারেঞ্জ করবো খিচুড়িটা? অ্যারেঞ্জ করে মানে ওখানে বসিয়ে দিয়ে ফোটাতে হবে। দেখেছো? এ জানো না ঠাকুরকে খেতে দিয়েছিল, তোমাকে দেখা তোমাদের দেখালাম না যে তারা মাকে আর কি আলাদা দিয়েছে। ও দেখছি পিছন ফিরে ওইসব নামিয়ে বেশ জল টল ঢেলে খাচ্ছে মনে সুখে। আমি গিয়ে দেখছি কি হলো, ওর হাতে কিসের বাক্স। তারপর দেখে ওসব মিষ্টিগুলো কিছু করেনি, জলটা ঢেলেছে বাক্সের মধ্যে দিয়ে, মানে আর নিচেও ঢেলেছে, দিয়ে বদমাইশি করছিল, কি বলবো।
তো খুব গরম পড়েছে, আবারও খুব গরম পড়েছে। এই ঠান্ডা গরমেই না কোকোর খুব অসুবিধা হয়ে যাচ্ছে। আমার তো তাও যাই হোক, আর ওটা মানে ভাবলাম তো এই বছরটা লাগবেই ওর। আর কোকোরও খাবার বসিয়েছি, এবার এক হাতে করবো কি করে, কোকোকে নামাতেই হবে। ইস, বাবল বার করছে, দেখেছো কিরকম কাশছে। আর যেহেতু উঠে দেখেছো কি ঘ্যান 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 করছে, মনে হচ্ছে ফ্রিজটা খুলে বসে থাকি ঢুকে। প্রচণ্ড গরম লাগছে। হাই করে দাও সবাইকে, হাই করে নিতে হবে। ওই দেখো সবাইকে হাই করে দিচ্ছে, বাই করে দাও তো। দেখেছো বাইও বলছে। হ্যাঁ বাই, হ্যাঁ বাই করলে আর কোথাও যেতে হবে না, তাই না? শরীরটা একটু খারাপ, তাই না? ফ্রিজ খুলতে হবে কেন? কেন ফ্রিজে কি আছে? হ্যাঁ ফ্রিজে কি আছে? হ্যাঁ। ও বাবা, দিদা বকবে, খারাপ হয়ে যাবে তোমার। তো খিচুড়িটা যাই হোক বসিয়ে দিয়েছি, ফুটে গেলে অফ করে দেবো। কোকোরও আর তিন চারটে সিটি দিতে হবে। ভাবছি কোকোর গরম জলটাও বসিয়ে দিই, একবারে হয়ে যায়, চান করিয়ে দেবো। যা অবস্থা না, মানে আমারও গরম লাগছে প্রচণ্ড এবার। আরে ওটা নিস না মা। এইবারে দেখেছো কি কাণ্ড করছে, দাঁড়া কি করছিস? হ্যাঁ কি খেয়েছিস? ঠোঁটে লেগে আছে। হ্যাঁ এই যে দেখো কোকো বাবুকে খা,
মিষ্টি দিয়েছি তো ও মুখে দিয়ে তারপর থু থু করে ফেলে দিয়েছে।
মিষ্টি খাচ্ছে না, ভালো লাগে না।
সন্দেশ ভালো সন্দেশ, আম সন্দেশ
ও তা ও কি আর অত বোঝে, ওর ভালো লাগে না।
খেয়ে তো দেখবি, তা নয় ফেলে দিল মুখ দিয়ে।
দইও তো খায়, তো দইটাই দেখলে না, খাচ্ছিল না। এই যে কোকোবাবু নতুন জামা পরেছে, পকেট আছে, পকেট কই? টিভি দেখছিস কি রে? ঠোঁটে কোনো মিষ্টি লেগে আছে, মুছে দি, তাই না?
হ্যাঁ।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাড়ে আটটা আর আমি চলে এসেছি রান্নাঘরে, কারণ কোকো মায়েদের সাথে বসে আছে। আর বলো না, সন্ধ্যে থেকে তোমাদের সামনে কি মানে আসবো, এত কাজ যে বিকেল থেকে এত কাজ যে কি হয়েছে বোঝাচ্ছে না। আমার মনে হচ্ছে প্রচণ্ড গরম, ও সহ্য করতে পারছে না। আমার তো তাই মনে হচ্ছে অন্তত, যে মানে ওর মাথা ঠিক নেই, কি করবে বুঝে পাচ্ছে না। যাই হোক ওই করে করে ঘ্যান ঘ্যান করেই গেল করেই গেল। আর যে কী হলো, গাটাও প্রচণ্ড গরম লাগছিলো, তারপর দেখলাম নাইনটি নাইন আছে টেম্পারেচার, মানে নর্মালি আছে। তারপরে অনেক কষ্টে খেয়ে দিয়ে এখন এসি চালিয়েছে, বসেছে, এখন চুপচাপ বসে খেলছে। যাই হোক মানে ওই সত্যি সিজারে যারা বেবি হয় না, শুনেছিলাম এতদিন, আর একে দেখে বুঝতে পারছি যে মানে এরা প্রচুর গরমটা একটু সহ্য করতে পারে না, আর সামান্য ঠান্ডা লাগ মানে থাকলেও এদের ঠান্ডা লেগে যায়। কী করবে এরা সত্যি মানে বুঝে পাচ্ছি না। তো কোকোর জন্য কী রান্না করবো কী রান্না করবো বুঝে পারছি না। প্রচণ্ড গরম, প্রচণ্ড বাবা, উফ, মানে লাস্ট কিছুদিন আগে পর্যন্ত দুদিন একটু মেঘলা মেঘলা ছিল, তারপরে যে আবার গরমটা পড়েছে না, মানে কি বলবো। এখন ভাবলাম ওকে একটু ফ্রায়েড রাইস করে দিই, পনির দেবো, গাজর বিনস আর একটু ক্যাপসিকাম দেবো। আর এই ক্যাপসিকামটা একটু শুকনো শুকনো লাগছে, মানে শুকনো না, অনেকদিন ছিল তাই জন্য আর কি, সব কটাই অনেকদিন ক্যাপসিকাম তো খাওয়াই হয়নি, ওরা ছিল না যেহেতু। আর এবেলা মা রান্না করেছে, আমি করতাম, এই এত ঘ্যান ঘ্যান করছিল না, ওই জন্য মা বলে ছেড়ে দে ওকে দেখ, এই জন্য মাই করেছে। তো ওবেলা ডালিয়া আছে, মা ওটাই খাবে। আর দেখাচ্ছি তোমাদের কি করেছে মা, দাঁড়া। তো যেখানে করেছে রুটি আমার বাবার আর জয়, আর মা তো ডালিয়া খাবে, যে ডালিয়া আছে নিচেরটা, আর এই যে আলু পটল একটু ভেজেছে, ওবেলাটা শেষ হয়ে গেছিলো। আর এখানে রুটির তরকারি করেছে, ফুলকপি আলু পনির দিয়ে তরকারি। এই হচ্ছে রাতের খাবার দাবার। চলো কোকড়ি এটা কাটি। বাবা গেছিলো সন্ধ্যাবেলা একটু, মানে এখানে যাদব কাকুর দোকান আছে, মানে ইলেকট্রিকের দোকান আর কি, যাই হোক, তো অনেক ছোটো থেকে আর কি ওনার দোকানে জিনিসপত্র নিয়ে থাকি ইলেকট্রিকে। তো আজকে ওই জন্য বাবা গেছিলো। তো বাবা বললো একটা ক্যালেন্ডার তো দরকার, ক্যালেন্ডার বাংলা ক্যালেন্ডার তো জানোই, বাঙালিদের পুজো পার্বণ এটা সেটা দেখতে কাজে লাগে। তো ইংলিশ ক্যালেন্ডারে তো সব কিছু লেখা থাকে না ওগুলো, তো সেই জন্যই আমি একটা এনে দিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, I hope তোমরা দেখেছো। কিন্তু ওদের খুবই কম কিছু মেনশন করা আছে, এত উপোস টুপোস কিছু লেখা নেই। আর মায়ের এগুলো খুবই দরকার, কারণ সারা বছর মা প্রায় উপোস করে থাকে। যাই হোক, ঠাকুরের বিভিন্ন রকম উপোস রয়েছে, সেগুলো মা করে। তো ক্যালেন্ডারটা খুব দরকারি, জানোই তো বাংলা ক্যালেন্ডার সব ডিটেলসে থাকে, ওই জন্য। তো ওই জন্য ক্যালেন্ডারের জন্যই মোটামুটি গেছিলো বাবা ওই দোকানে, ইলেকট্রিকের দোকানে। তো ওখান থেকে দেখো একটা লাড্ডুর বক্স দিয়েছে, হলদিরামের কেসের লাড্ডু, আর ক্যালেন্ডার দিয়েছে। ক্যালেন্ডারটা তোমাদের পরে দেখাবো। ক্যালেন্ডারটা প্রচণ্ড প্রচণ্ড সুন্দর লেগেছে আমার। না, একটা লক্ষ্মী ঠাকুরের পাশে ছোট গণেশ ঠাকুর আছে, শিব ঠাকুরও আছে, খুবই সুন্দর দেখতে। তো চলো, মায়ের বললো খিদে পেয়েছে, মাকে খেতে দিয়ে না কোকোর আনাজগুলো কেটে আমি ওর জন্য আজ একটু ওই পোলাও বা এরকম কিছুই করে দিই, ফ্রায়েড রাইস বা পোলাও যাই হোক যেটা বলবে বাচ্চাদের, তো আর একটু করে দিই, কারণ ওবেলা ও একদমই খেতে চাইছিল না, দুপুরবেলাও খাচ্ছিল না, মানে খাওয়া খাবে না বলে কি কান্নাকাটি, ও দাদুর কাছে চলে গেল কাঁদতে কাঁদতে, সেও খাবে না, অনেক কষ্টে বারান্দায় গিয়ে লুকোচুরি খেলে তবে ওকে খাইয়েছি। এরকম এতটা করে না, কাল থেকেই এটা করছে, মানে কাল থেকে একটু গরমটাও পড়েছে, হয়তো ওর জন্য হতে পারে, জানি না, বুঝতে পারছি না। তো চলো আগে মাকে খেতে দিয়ে আনাজগুলো কেটে আমি বসিয়ে দিই, চলো। তো এই দেখো তোমাদের বললাম না মিষ্টি দিয়েছে, তো ওটা খুলে দেখো, এই যে ছটা লাড্ডু আছে, তো মা খাবে। আর এই যে কোকড়ও বসিয়ে দিয়েছি, আনাও নিয়ে যাও একটা।
এই ব্যাগটা ওকে দিলাম, এইখানে রেখে দিল।
চলো বসে, আর বাবাকেও খেতে দিয়ে দিচ্ছে মা, ওটা হোক, আমি কালকের জন্য আমার জামা কাপড় বার করব, গুছাতে হবে ব্যাগ কোকো স্কুলে, স্কুলের জন্য ব্যাগটার জন্য নিচে রেখেছি, চলো এখানে বার করি, সব ঠিকঠাক আছে কিনা দেখতে হবে। বাবা গরমও লাগছে, এটা বন্ধ করি, পাটা চালা। কালকে কি জামা আছে মনে হয় ব্লু, হ্যাঁ নীলটাই আছে মনে হয়, ব্লুটাই আছে। কে খাবে? আমি খাবো না। না না মিষ্টি না না খাবো না, হ্যাঁ মিষ্টি খাই না। না তুমি খাও না, তুমি তো খাও। বন্ধুরা আমি মিষ্টি টেস্টটা অত ভালোবাসি না, খুব রেয়ার। হ্যাঁ তবে ব্যাঙ্গালোরে একটা মিষ্টির দোকান তোমাদের দেখিয়েছিলাম, ওই দোকানের লাড্ডুটা ভালো লাগে, ঘিয়ের লাড্ডু, খুবই হালকা মিষ্টি, ওটা বেশ ভালো। ওই দোকানে সব মিষ্টিই ভালো, খুব খুব ভালো, মানে তোমার কি বলবো সব মিষ্টি খুব হালকা। যদিও আমি সব মিষ্টি ট্রাই করিনি, মা অনেকগুলো ওখানকার মিষ্টি ট্রাই করেছে, তো বলছে খুবই ভালো। আর এই ব্যাগটা দেখো, এই ব্যাগটা উপর থেকে নিয়ে এসেছি টেনে টেনে খুঁজে খুঁজে, মানে এইটাই আমি নেব। ছাতা নিতে খুব অসুবিধা হয়ে যায়, নইলে এই হাতে করে ছাতা নিয়ে ইয়ে করে খুব অসুবিধা হয়ে যায়। আর অত বড় ব্যাগ ওর মধ্যে পার্সটাও কোকোর ব্যাগের মধ্যে নিই। দাঁড়াও দাঁড়াও, সিটি একটা হয়ে গেছে, কমিয়ে দিই। চল তো বন্ধুরা কোকোর ব্যাগ গুছিয়ে নিয়েছি, এই যে এখানে রয়েছে, সব ঠিকঠাকই আছে। একটা প্যান দিতে হবে শুধু। আর তোমার এই যে কালকে ড্রেস ব্লু কালারের, এটা বার করলাম, সক্স টক্স আছে। আর আমারও জামা বার করেছি, এই যে এই টপটা দেখো, উফ টপটা তো বার করেছি কিন্তু কিন্তু একটু কুঁচকে কুঁচকে আছে, এটাকে আয়রন করতেই হবে, নাহলে পরা যাবে না। তো এই যে দেখো মায়েদের ঘরে চলে এসেছি, জামা কাপড় ইস্ত্রি নিয়ে, ইস্ত্রিটা আমার ঘরে ছিল আর কি। তো চলো এগুলো ইস্ত্রি করবো, তারপর কোকোর এখনও পোলাওটা হচ্ছে আর কি, আর দুটো তিনটে সিটি হতে হবে, নাহলে চাল তো বোঝা যায় না এখানে, জানো তো, কখনো গলে যায়, কখনো বেশিরভাগই গলে না। কী চাল যে ওকে খাওয়াবো বুঝতেই পারি না। ও তো বাঁশকাঠি চাল খাচ্ছে, মা বললে এবার মিনিকেটটা একবার এনে দেখবো, আগে একবার এনেছিল তাও সেদ্ধ হয় না, সে কি বলবো, প্রেশার কুকারে দিই তারপরও মানে অনেকগুলো সিটি লাগে, কেন যায় না বুঝতে পারি না। তো চলো বাবা প্রচণ্ড গরম লাগে গো, তো চলো পাখা চালাইনি না।
পাখাটা চালানো হয়নি, থাক পাখার লাগবে না, ঝটঝট করে ইস্ত্রিটা করে নিই, তারপর ওকে খাওয়াই, আবার কি করবে খাওয়াতে গেলে কে জানে। তো চলো আজ ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজ ব্লগে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে যারা অবশ্যই সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলি মেম্বার হয়ে যাও। আর হ্যাঁ, কমেন্ট কিন্তু অবশ্যই করবে বলছি সবাইকে, কারণ কি দেখো ঠিক আছে খুব ভালো লাগে, কিন্তু কমেন্ট করলে আমিও জানতে পারবো আমার আর কি ইমপ্রুভ করা দরকার আছে, বা আমারও ভালো লাগবে। এটা ব্যাপার হচ্ছে তোমরা যদি মানে কি বলবো তোমাদের থেকে ভালোবাসা পাওয়াটা তো মানে অনেক লাকের ব্যাপার আমি মনে করি। তো যাই হোক, তো চলো এখানে ব্লগটা শেষ করছি। আরও একবার জানাই সকলকে শুভ নববর্ষে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই বছরটা খুব ভালো করে এনজয় করে হাসি খুশি থেকে কাটাও। অবশ্যই শরীরটাকে বাঁচিয়ে থাকবে, মানে অসুস্থ যাতে না হয়ে যায় এটা দেখবে, বাট তবুও অসুস্থতা তো কারোর হাতে থাকে না, কি আর করা যাবে। তো চলো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাথে সাথে সকলকে নিয়ে আনন্দ থেকো। টাটা। আজকে আর কোকো নেই, বাই বলবো, কোকো ওই ঘরে থাক, ওকে ডাকলেই না ও আবার ঠান্ডা গরম করবে, ঠান্ডা গরম লেগে যাবে। তো চল ইস্ত্রিটা করে নি, টাটা।